আল্লাহ নিজে আশ্চর্য হয়ে গেছেন, তিনি নিজে আশ্চর্য হয়ে বলছেন সুবহানাল্লাযী। তার মানে এমন কঠিন কাহিনী আল্লাহ নিজে আশ্চর্য হয়ে বর্ণনা করছেন। সাতাশটা বছর নাকি পার হয়ে গেছে, এখনো পর্যন্ত শিকল দুলতেছে। সাতাশ বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত অজুর পানি গড়িয়ে যাচ্ছে। সাতাশ বছর পার হয়ে গেছে, এখনো বিছানা গরম আছে। এটা আশ্চর্য না? নবীজি কথা যখন বললেন, বিশ্বাস করা দূরের কথা, আবু জেহেল একবারেই বলছে এবার সুযোগ পেয়েছি। কিন্তু আবু বকর সিদ্দিক এমনি হয়নি। বিশ্বাস করার পরে তিনি বললেন, হে নবী, শুনলাম আপনার নাকি মেরাজ হয়ে গেছে। নবীজি বললেন, হ্যাঁ, তুমি বিশ্বাস করো না? সিদ্দিক আকবর বলেন, হে নবী, বিশ্বাস করা শুধু না, আমি একশো ভাগ বিশ্বাস করে ফেলেছি। আপনি সারা জীবন নদীর পানি এদিকে চলে আমি দেখতে পাচ্ছি, হঠাৎ করে যদি বলেন বকর পানি চলছে এইদিকে, আমি এক সেকেন্ডও কোনোদিন দেরি করব না বিশ্বাস করতে। কারণ আপনার জীবনে আমরা বিশ বছরের বন্ধুত্ব, কোনোদিন আপনার জীবনে আমি মিথ্যা কথা পাইনি। নবীজি বললেন, আবু বকর, এত বড় কঠিন কথা তুমি বিনা প্রশ্নে বিশ্বাস করে ফেললে, আজকে তোমারে আমি আর খালি হাতে ফেরত দেব না। আজকে তোমার নামের সাথে একটা লকব লাগিয়ে দিলাম, তুমি এখন থেকে শুধু আবু বকর না, তুমি এখন থেকে আবু বকর সিদ্দিক। এই সত্যকে সত্য জানার পরে, বোঝার পরে যারা আবু জেহেলের মতো অ্যাবাউট টান দেয় না, যারা মেনে নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে আবু বকরের মতো, তারা হচ্ছে কি? আরো জোরে বলেন। আজ বাংলাদেশে তেহাত্তরটা দল কাজ করছে, সবাই মানুষের ভাগ্যের জন্যই কাজ করছে, ভাগ্য পরিবর্তনের। আপনার দৃষ্টিতে, আপনার বিবেকে কি বলে? সত্যকে সত্য জানার পরে আপনি গ্রহণ করবেন। এখন কিয়ামতের দিন ওই সিদ্দিকদের কাতারে আপনাকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে। আর সত্যকে সত্য জানার পরে যদি অ্যাবাউট টান করেন, এই যে ইহুদি খ্রিস্টানরা যেটা করেছে, প্রতিদিন আমরা যারা ফরজ নামাজও পড়ি কমপক্ষে সতেরো বার এই বরদোয়া ইহুদি আর খ্রিস্টানদেরকে আমরা দেই। গায়রিল মাগদুবি আলাইহিম, বলেন বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে দুইটা জাতির কথা আছে, একটা ইহুদি আর একটা খ্রিস্টান। একদল হচ্ছে অভিশপ্ত আর একটা পথভ্রষ্ট। প্রতিদিন আমরা সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানদেরকে এই দুইটা বরদোয়া দিতে আসি, একবার দুইবার না, সতেরো বার। কি করেছিল তারা? তাদের তাওরাতে, তাদের ইনজিলে আমার নবীর বর্ণনা ছিল। এই সত্যকে সত্য জানার পরে ওরা মানে নাই, হিংসা করে আর অহংকার করে। এই কথা বলেন না কেন? এ বাংলাদেশেও বহু মুসলমান আজ সত্যকে সত্য জানার পরও মানতে চায় না, হয় হিংসা করে না অহংকার করে।
অহংকার হচ্ছে না, এরা একাত্তরের অপরাধী, এরা সাতচল্লিশের অপরাধী। আরে ভাই, আপনি একাত্তর, বাহান্ন, সাতচল্লিশ তুলে নিয়ে আসেন সব সময়, চব্বিশ নিয়ে আসতে পারেন না। কথা বলেন, চব্বিশের কথা আপনার মুখে শোনা যায় না, শুধু একাত্তর। আর একাত্তরে যদি অপরাধী বলে তাদেরকে আপনি সামিল করতে চান, প্রমাণ করতে চান, এর আগে যারা দায়িত্বে ছিল, বঙ্গবন্ধু ছিল দায়িত্বে, শহীদ জিয়াউর রহমান ছিল দায়িত্বে, এই মানুষগুলো তো ছিল ওই সময়, কই তখন তো তারা কিছু বলে নাই। হঠাৎ করে চুয়ান্ন বছর পরে আপনাকে কোন পাগলা কুত্তায় কামড় দিয়েছে বলেন? আপনি তো আন্দাজে এই দোষটা চাপিয়ে তাদেরকে জাতির সামনে কালার করতে চান। এ জাতি এখন আর ডাল খায় না, কারণ ডালের রাস্তা বন্ধ হয়ে গেছে। যারা ডাল পাঠায় তো তাদের রাস্তা বন্ধ। কি তাদের রাস্তা বন্ধ না? এই দেশ থেকে কত ভালো ভালো জিনিস পাচার হয়ে চলে যেত। ওই যে পুলিশ আছে, যে কানে কানে জিজ্ঞাসা করেন, এই দেশ থেকে সোনা, রূপা, তামা এগুলো সব পাচার হয়ে যেত। আর আসতো দাদাদের কাছ থেকে ডাল, তাও মসুরের ডাল না, কি ডাল, ফ্যান্সি ডাল। বাবা আসতে, কোন বাবা? ইয়া বাবা। এখন যেহেতু এগুলো আসে না, এ জাতি এখন আর মাতাল নেই, এখন এরা সচেতন। এখন আর ওই একাত্তর, এখন আর ওই বাহান্ন, এখন আর সাতচল্লিশে দেশের মানুষ খেতে চায় না, এখন খেতে চায় চব্বিশ। আগামী দেশ চলবে চব্বিশ অনুযায়ী। এই কথা বলেন না কেন? আমরা এতদিন দেখেছি, কালকে দুইটা ভিডিও দেখলাম, এতদিন দেখতাম রাজাকার মানে এরকম দাড়ি থাকবে, এরকম পাঞ্জাবি থাকবে, টুপি থাকবে। কই রাজাকারের ভিডিও দেখলাম, একটার মুখেও দাড়ি নেই, এখানে রাজাকার লেখা আছে already, R A Z A K R, এই নেম প্লেট দিয়ে লেখা আছে। মাথায় প্রশাসনের মতো টুপি দেওয়া, গায়ে শার্ট প্যান্ট পরা, আর মুখে একটা দাড়িও নেই, শুধু জেনারেল ওসমানের মতো গোপ। রাজাকার বলতেই যদি এদেরকে বোঝাতে ওইগুলো কি? সুতরাং এই ভুয়া কথা তুলে একটা নিরপরাধ দলের উপরে, নিরপরাধ মানুষদের উপরে আন্দাজে কোনো দোষ চাপানো এই দেশের মানুষ এখন আর খাবে না। এই কথা বলেন না কেন? সুতরাং আমাদের উচিত হচ্ছে একটা মাজলুম দল এই মানুষগুলো, এদের উপরে আল্লাহ একটা নিজে ইচ্ছা পেশ করেছেন। যদি বলেন কয় সেই কথা, সূরা কাসাস পাঁচ নম্বর আয়াত, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলেন আমি মুসা নবীর এই দলের ওপরে একটা অনুগ্রহ করব বলে মন স্থির করলাম, ইচ্ছা করলাম। বলেন তো ইচ্ছা কার? ওই আল্লাহকে এখন আর নেই। এটা শুধু কাহিনী না, সূরা কসস বিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা তেরো চোদ্দ নাম্বার লাইনে আছে, এটা পাঁচ নাম্বার আয়াত, তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ বলেন আমি নিজে ইচ্ছা করলাম। এই এদিকে তাকান, এই ইচ্ছা কার? আরো জোরে। আল্লাহ নিজে বলছেন আমি ইচ্ছা করলাম। কি ইচ্ছা? অনুরিদু আন্না মুন্না, অনুগ্রহ করব আমি, আমি দয়া দেখাবো, আমি আল্লাহর রহমত দেব। কাদের ওপরে? আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, বিভিন্ন কায়দায় এই জমিনের ওপরে যারা যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল। এই চুয়ান্ন বছরে বাংলাদেশের সবচাইতে বেশি বাংলাদেশ জামাত ইসলামীকে দুর্বল করে রাখার জন্য বিভিন্ন মিথ্যা কথা ছড়ানো হয়েছে।
নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে তাকবীর।
আমি কোরআনের আয়াত পড়ার পরে আমার মনে হয় মিলে যায়, আর অনেকে খুঁজেই পায় না। এদিকে আসেন, আসেন, এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেবো আপনিও খুঁজে পাবেন। এক খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে না। হাজার হাজার বছর আগের কথা এটা, যে ওই জামানায় ফেরাউন সবচাইতে বেশি একটা দলের ওপরে জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে তাদেরকে দুর্বল করে রাখতে চেয়েছিল। আল্লাহ বলেন না, আমি একটু ইচ্ছা করলাম এদেরকে আমি জমিনের নেতা বানাবো আর জমিনের শাসন ক্ষমতা তুলে দেব। আমার মনে হচ্ছে এই চুয়ান্ন বছর পরে আল্লাহ ওই ইচ্ছা আবার আর একবার করেছে। দেখেন এবার এই দেশে যারা চুয়ান্ন বছরের সবচাইতে বেশি জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার ছিল, তারাই এখন দেশের নেতা এবং তাদেরকে জমিনের উত্তরাধিকারী আল্লাহ বানাবে বলে মন স্থির করে ফেলেছে। এখন শুধু এই দেশের মানুষের বিবেকটা কাজ করে কিনা এটা দেখতে হবে। এরপরও যদি আপনার বিবেকে কাজ না করে, বুঝতে হবে বিবেকের ওপরে কুকুরে পোশাক করছে। সত্যকে সত্য জানার পরে আপনি মানতে চান না, উল্টা পাল্টা দোষ দিতেই আসেন। আমার উপরে এখন যদি কেউ মিথ্যা কথা ছড়ায় যে এ রাজাকার ছিল, শয়তান হাসবে না? বলেন বলেন। আমার উপরে যে মামলা পর্যন্ত দিয়েছিল, এ মামলায় তাই জজও হেসে ফেলেছে, বলছে এটা মামলা হলো। আমারে মামলা দিয়েছে, আমি নাকি সংসদ ভবন ভাঙার জন্য একটা ছুরি নিয়ে একজনকে পাঠিয়েছিলাম সিরাজগঞ্জ থেকে, অথচ সেই সংসদ ভবনে ঢোকার জন্য এখন আমাকে প্রার্থী বানিয়েছে বাংলাদেশ জামাত। আমি যেটা ভেঙে ফেলার জন্যে তিন বছর জেল খেটে আসলাম, সেই জায়গায় এখন আমার যাওয়া লাগবে। এ শয়তান বিশ্বাস করে?
ওরা দ্বিতীয় মামলা দিয়েছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। ও সাতাশে কি আমি আজ পর্যন্ত জানি না। আমি ভেতরে থাকাকালীন কয়েকজনের সাথে আমার পরিচয় ছিল। জিজ্ঞাসা করলাম একজনকে যে ভাই আব্দুল মতিন তার নাম, যে আপনি কি? বলছে আমি আল্লাহর দলের সভাপতি, সারা বাংলাদেশে আমি আল্লাহর দলের সভাপতি। সেক্রেটারিকে? বলছে আমার ছেলে। উনি সভাপতি, ওনার ছেলে সেক্রেটারি, এদেশে আর কেউ নেই। এই ছিল জঙ্গির নাটক এই দেশে। এই দশ মাস সাত দিন চলছে, আজ পর্যন্ত একটা জঙ্গি নাটক ধরা পড়েছে? পুলিশেও কোনো জঙ্গি ধরেছে? কেন জঙ্গি কি সব আসমানে চলে গেল? কিচ্ছু ছিল না, সব বানানো। আমারেও তো প্রথমে নিয়ে যে এই মাটির নিচে রেখেছিল দশ দিন, আর মনে হয় বিশ পঁচিশ দিন রাখতে পারলে আমারও ওই রকম করে চুল দাড়ি গপ বড় হয়ে যেত, নকমক বলতে এই যে বিশাল জঙ্গি ধরা পুলিশ। দশ দিনই তো অত বড় হতে পারেনি, এই জন্য আর নাটক সাজাতে পারিনি। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, সত্যকে সত্য জানার পরে আপনি পিছু টান নেবেন না, তাহলে অনেক কিছু হারিয়ে ফেলবেন জীবনে, যা জীবনে আর ফেরত পাবেন না। ইব্রাহিম নবী সত্যকে সত্য জানার পরে যখন মেনে নিলেন, আল্লাহ তাকে কয়েকটা উপহার দিয়েছিলেন। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা। আল্লাহ বলেন আমি তাকে উপহার হিসাবে ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুবকে দান করলাম, আর প্রত্যেকেই তারা নবী ছিল। নবীর মতো এমন সন্তান আল্লাহ তাকে দিয়েছিলেন শুধু সত্য মেনে নেওয়ার কারণে। আমরা যদি আজ সামনে সত্যকে সত্য জানার পরে মেনে নিতে পারি, আল্লাহ আমাদের আশার উপরে এমন কিছু দান করবেন যে জীবনে কল্পনাও ছিল না। এক কথা বলেন না কেন? আল্লাহ যেন এরকম কিছু আমাদের সামনে দান করেন। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, হে নবী অতি শীঘ্রই আপনাকে আল্লাহ এমন কিছু দেবেন যাতে আপনি খুশি না হয়ে পারবেন না। সেই পরিবেশ আল্লাহ আমাদেরকে চর্ম চোখে দেখার তৌফিক দেন। এদেশের মানুষ আমরা একশো ভাগ খুশি হব তখন যখন দেখবো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর এই কোরআন দিয়ে চলছে। ওই সময় আমরা পরিপূর্ণ খুশি হব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ওটা তুমি চর্ম চোখে দেখার তৌফিক দিয়ে বলেন আমিন। তাহলে সত্যবাদী কারা আপনি বুঝতে পেরেছেন? যারা সত্যকে জানার পরে গ্রহণ করে নেয়। সূরা তাওবার একশো বারো নাম্বার আয়াত থেকে আবার আমরা আরম্ভ করছি। এর উনিশ একশো উনিশ নাম্বার আয়াতের হালকা আমরা টাচ দিয়েছি যে সত্যবাদী কারা। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন। রব্বুল আলামিন বলেন এক নম্বরে যারা তাওবা করে, ও গোপালগঞ্জ ফরিদপুরবাসী, তাওবা কিন্তু বাংলাদেশে আমার মনে হয় হয় না। একশো জনের অন্তত নব্বই জনের তাওবা হয় না। তাওবা যে শুধু মুখে বললেন হয়ে গেল না, এটা একটা বাস্তবের রূপ দেওয়ার জিনিস। কোন মানুষ যদি তাওবা করতে চায় কমপক্ষে তিনটা বিষয় তাকে মানা লাগবে। কয়টা? আরো জোরে বলে। পরে আয়াত নাজিলের পরে হয়তো এখন ওই মূর্তি পূজা আমাদেরকে দিয়ে কেউ করাবে না, কিন্তু এর বিপরীত আর একটা কাজ আছে। মানুষ হয়ে যারা মানুষের তৈরি করা আইন এই পৃথিবীতে কায়েম করতে চায়, এরাও মূর্তি পূজার শামিল। এই কথা বোঝা লাগবে। ওরা দেড় হাজার বছর আগে পূজা করত, এখন হয়তো ওইভাবে মুসলমানদের ভেতরে নিয়ে আসলে এদেশের মুসলমান নামাজ পড়তে না পারে, রোজা রাখতে না পারে, কিন্তু সরাসরি মূর্তি পূজা করবে। এটা তো খাওয়ানো লাগবে, এটার বিপরীত খাওয়াচ্ছে। এটা মানুষ হয়ে আইন তৈরি করে মানুষের মাথার উপরে চাপিয়ে দেয়, এইটাও একটা ওই মূর্তি পূজার মতো শিরিক। কারণ আল্লাহল খালকু ওয়াল আমরু, এ জমিন যার আইন চলবে। আরো জোরে বলেন, আইন চলবে। আমরা এইটার পক্ষে, জমিন যার সিদ্ধান্ত তার। কিন্তু কিছু মানুষ বলছে না, জমিন যার হয় হোক, সিদ্ধান্ত আমাদের। ওই জামানায় ওরা মূর্তি পূজা করেছে, এই গোনা করত, এখন এরা মানুষের আইন তৈরি করা প্রতিষ্ঠা করে একই গোনা করছে। শিক্ষিত মানুষ হয়তো বুঝেছেন, যারা অশিক্ষিত মানুষ বসে আছেন তাদের জন্য আমি আবার বলছি, মূর্তি পূজা, দরগা পূজা আর দুর্গা পূজা জিনিস একই। মুসলমানেরা আজ দরগা পূজা করে আর হিন্দুরা দুর্গা পূজা করে। জিনিসের ভেতরে কোনো পার্থক্য আছে? ওদেরও বিশ্বাস যা, আমাদেরও বিশ্বাস তাই। ওরাও মনে করে এই দুর্গা আমাদেরকে অনেক কিছু দিতে পারে, আমরা মনে করি দরগা আমাদেরকে অনেক কিছু দিতে পারে। অথচ দুইটার ভেতরে কোনো ক্ষমতা, আরো জোরে বলেন। ফরিদপুরবাসী, স্পষ্ট কথা বলছি, যারা মানুষের তৈরি করা আইন কায়েম করতে চান, আপনি শিরিক করছেন। বলেন বলেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম এখান থেকে মুখ ফিরিয়েছিলেন। আমার জাতির লোকেরা, আপনারা আজ মানুষ হয়ে মানুষের কাছে মাথা নত করেন, মানুষ হয়ে মাটির তৈরি করা পুতুলের কাছে মাথা নত করেন। আমি আমার এই চেহারাকে আজকে ঘুরিয়ে দিলাম, এমন একজনের দিকে ঘুরিয়েছি যিনি ফাতার। ফাতার মানে না, ফাতার শব্দের শাব্দিক অর্থ যিনি মডেল ছাড়া, নমুনা ছাড়া, কোনো নিদর্শন ছাড়া, কোনো আকৃতি ছাড়া নতুন করে একটা জিনিস বানাতে পারে, তার নাম ফাতার। এটা কে?
এই যে আল্লাহ আমাকে বানিয়েছে আর একজনকে দেখে দেখে, বলেন বলেন, মোল্লা সাহেবকে বানিয়েছে আর একজনকে দেখে দেখে, পুরাটা আকৃতি আলাদা। এমনকি আমার সাথে ওনার জীবনেও কোনোদিন মিলবে না, মিলছেও না। সব চাইতে গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো মেলে না, তার ভেতরে অন্যতম হচ্ছে আমাদের এই চামড়া। নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আমার শরীরে আছে। আমার চামড়া আর মোল্লা সাহেবের চামড়া যদিও মনে হচ্ছে একরকম, আপনি যদি মনে করেন আমার চামড়া কেটে গেছে, মোল্লা সাহেবের চামড়া এনে লাগিয়ে দেবেন, জীবনে লাগবে না, পছন্দ ধরবে। কি কথা বলছেন? আপনি লেগিয়ে দেখেন, নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া পেয়েছে বিজ্ঞান সাড়ে তিন হাত বডিতে। একটা চামড়া আর এক জায়গায় লাগিয়ে দেবেন, কারণ না লাগা তো দূরের কথা, আরো পছন্দ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। চামড়া যদি ভালো করতে হয় একটাই বুদ্ধি আছে, আমার শরীরের কোনো চামড়া ওখানে লাগানো লাগবে। এটা তার একটা শিক্ষা আমি পেয়েছি। ওয়ালা তাসিরু ওয়াসিরাতু উযরা উখরা আয়াতের ব্যাখ্যায় পাবেন, আল্লাহ বলেন কেউ কারো বোঝা কিয়ামতের দিন বহন করবে না। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, যে যেই ধরনের কাজ করে কিয়ামতের দিন তার জন্য ওই পুরস্কারই দেওয়া হবে। এখান থেকে আমি একটা শিক্ষা যেটা বললাম, কেউ কারো বোঝা যখন বহন করছে না, তার প্রমাণ এই চামড়াটা আমার চামড়া মোল্লা ভাইয়ের চামড়ার সাথে মেলে না। আর কিয়ামতের দিন উনি আমাকে দুনিয়াতে বোঝা যে হামজা চিন্তা নেই, কিয়ামতে আমি পার করে দেব, আর আমি বিশ্বাস করে বসে আছি যে বাবা আছে, চিন্তা নেই। এটা ডাহা মিথ্যা কথা। আমার চামড়ায় ওনার সাথে মেলছে না, আমার পাপের বোঝা উনি বহন করবে, উনি বোঝায় আর আমি বুঝে ফেলি উনি একটা ভণ্ড আর আমি একটা পাগল। এরকম ভণ্ড পাগল এ জেলায় নেই, সারা বাংলাদেশে এই জেলায় বেশি। এই ভণ্ড হওয়া যাবে না, পাগলও হওয়া যাবে না। কথা বলুন না কেন? কোন ভণ্ডকে, কোন পাগলকে আল্লাহ জান্নাতে দেবে না। আপনাকে সচেতন হওয়া লাগবে। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, মহান রব্বুল ইজ্জাত আল জালাল যাকে জাতির পিতা ঘোষণা দিয়েছেন, একটা দুইটা দিন না, তাকে পঞ্চাশটা পরীক্ষার পরে ঘোষণা দিয়েছেন। তিনি এই সত্য অনুসন্ধান করতে করতে যখন পেয়ে গেলেন, অনেক কিছু তার ছাড় দেওয়া লেগেছে এই সত্যকে গ্রহণ করতে গিয়ে, তারপরে তিনি সিদ্দিক হয়েছিলেন। আর আমাদের বাংলাদেশের মানুষকে আমরা চোখে আঙ্গুল দিয়ে সত্য কোনটা দেখিয়ে দিলাম, তারা মানতে চায় না। আপনি কিসের সিদ্দিক? কিয়ামতের দিন যে চার কাতার আল্লাহ প্রথমে তৈরি করবে, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। প্রথমে আল্লাহ কাতার বাড়াবেন নবীদের, এ কাতারে অন্য কেউ উঠতে পারবে না, শুধু নবীরা থাকবে। দ্বিতীয় কাতারে আল্লাহ বলেন সিদ্দিক, যারা সত্যকে সত্য জানার পরে বোঝার পরে যারা চিন্তা ছাড়া প্রশ্ন ছাড়া দ্বিধাহীন চিত্তে মেনে নিয়েছে, এরা হচ্ছে কিয়ামতে কাতারে উঠবে। এর ভেতরে প্রথমেই থাকবে যিনি আমাদের হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে অপরাধের স্বীকৃতি দেওয়া লাগবে। এদেশে বহু মানুষ আমরা অপরাধ করি, কিন্তু অপরাধ করার পরে স্বীকার করি না। তাহলে আপনি আস্তাগফিরুল্লাহ পড়ে কি করবেন? একদিকে আস্তাগফিরুল্লাহ পড়ছেন আর একদিকে অপরাধ করছেন। বস আস্তাগফিরুল্লাহ হ্যাঁ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, আর এদিকে ঘুষ খাচ্ছে। আপনাকে তো স্বীকার করা লাগবে প্রথমে যে আমি অপরাধী। দুই নম্বরে আপনাকে অনুশোচনা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে। তিন নম্বরে জীবনে এই কাজ আর কোনো দিন করব না, এই বিষয়ে দৃঢ় থাকা লাগবে। এখন আপনি এগুলো করবেন কখন? সূরা জুমার চুয়ান্ন নাম্বার আয়াতে দেখবেন রব্বুল আলামিন বলেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। বলেন আল্লাহু আকবার। আমি গোপালগঞ্জ ফরিদপুরবাসীকে বাঁচাতে এসেছি, কোরআনে কারিম দিয়ে আমি বাঁচাতে চাই। তাওবা যদি কবুল করাতে চান তাহলে এক নম্বরে আল্লাহর দিকে ফিরে আসা লাগবে এক্ষুনি। দুই নম্বরে আল্লাহর বিধান এখন থেকে যেইটা সামনে আসবে, ওয়াসলিমু লাহু, আমি আত্মসমর্পণ করে ফেললাম, আমার নিজের ইচ্ছা বলতে আর কিছু নেই। এই দুইটা শর্ত যখন আপনি মানবেন, কখন মানবেন? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, ওই আযাব আসার পূর্বে, সুম্মা লা তুনসারুন, যখন তোমাদেরকে আর সাহায্য করা হবে না। ও বাংলার মানুষেরা, আমাদের সাহায্য করা হবে না মরণের সময়। কোন সময় বলেন বলেন? মরণ আসবে কখন কোনো গ্যারান্টি আছে? আরো জোরে বলেন। সুতরাং এই মুহূর্তে আমাদের এখন এই দুইটা সিদ্ধান্ত নেওয়া লাগবে। যদি তাওবা করতে চান যে আমি ফিরে আসলাম আল্লাহর দিকে, আমি ফিরে আসলে আমার অনেক কিছু বিমুখ হওয়া লাগবে, অনেক কিছু হাতছাড়া হয়ে যাবে, অনেক কিছু আমার হারানো লাগবে। যাক, হযরতে আব্দুল্লাহ, যার নাম আব্দুল উজ্জা বলা হয়, এই লোকটা ফিরে আসতে গিয়ে আল্লাহর দিকে ঈমান আনতে গিয়ে নিজের পরনের লুঙ্গি পর্যন্ত সাথে রাখতে পারেন নাই। তিনি যদি ফিরে আসতে গিয়ে লুঙ্গি পর্যন্ত হারিয়ে ফেলেন, আমরা আজ আল্লাহর দিকে যদি ফিরে আসতে চাই তাওবার মাধ্যমে, বলেন তো যদি কিছু ছাড়া লাগে রাজি আছেন? আরো জোরে বলেন, রাজি আছেন? হয়তো বাবা মা নারাজ হয়ে যাবে, যাক, কারণ আমি মরে গেলেও বাবা মারার কোনো কাজ নেই।
আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন, এখানে যে সাতটা কথা ছিল আমরা ব্যাখ্যা করতে শুরু করছিলাম, কিন্তু আমি তো মনে করছি সাতটা পাঁচে আজান, এই হিসাবে আগাচ্ছিলাম। এখন বলছে আর পাঁচ মিনিট আছে, আর বেশি সময় নেই। এখন আমি সৃষ্টি নিয়ে একটা বই লিখেছিলাম, সৃষ্টি, অনেকগুলো তথ্য দেওয়া আছে। আমার গাড়ি কোথায় আছে জানি না, শিক্ষিত মানুষরা এটা নিয়েছেন, কাজে লাগবে আপনার। অনেকগুলো তথ্য দেওয়া আছে, এটা স্যারকে দিয়ে দিন। আমি আজকের মতো আর টানতে পারছি না, আগামী থেকে আসলে রাতের বেলা আসবো আপনাদের কাছে ইনশাল্লাহ। এই আয়াতটা বাড়িছে সূরা তাওবার একশো বারো নম্বর আয়াতটা, তাফসিরে ইবনে কাসির আর ফি জিলালিল কোরআনটা একটু মিলাবেন। হ্যাঁ স্যার, আমরা একটু মোনাজাত করে দিচ্ছি। এখন এই যে আশপাশে কোনো জায়গায় নামাজ পড়ে নিয়েন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, কত আশা নিয়ে তোমার বান্দা বান্দিরা বিভিন্ন জায়গায় বসে আছে। আমরা এই সাতটা গুণ অর্জন করতে চাই, কোরআনে বর্ণিত গুণগুলো আমাদেরকে ভিক্ষা দাও। এ বিশাল আয়োজনে যারা শ্রম দিল আল্লাহ এদেরকে তুমি কবুল করে নাও।